আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি আজকে বিশেষ কিছু না, আজকে এমন কইছি মানে গরমের দিনে পুরা রোদ থাকা রোদ থাকা অবস্থায় যদি বৃষ্টি নামে মৌসুমটা কেমন হয়, পুরা নিওয়ার পড়ার সিস্টেম হয়, দেখতে খুব সুন্দর হয়েছে কিন্তু। তার মানে অসুখ যদি বৃষ্টি নামে তো এইরকম হয়, খুব একটা মানে সুন্দর দেখা গেছে। রোদ থাকা রোদ থাকা যদি বৃষ্টি নামে তে চক পাতারের দৃশ্যগুলো দেখতে এমন সুন্দর দেখা যায়, কি সুন্দর দেখা গেছে, একদম মেঘালয়ের মাথা দেখা গেছে, নিওয়ার এত নিওয়ার পড়ছে। তো আমি বাড়িতে থেকে বাইরে আইছি মেডিকেলে যাওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে ব্রিজের উপরে খাড়িয়ে যে সিনারিটা দেখা গেছে মেঘালয়ের মতো দেখা গেছে, তাই ভাবলাম একটু ভিডিও করি, ভিডিও করলে দেখতে খুব ভালো দেখা গেছে তার জন্যই। তো গাইস কমেন্ট করে জানাবেন সিনারিটা দেখতে কেমন লাগতেছে, আর এই গরমের দিনেও যে এইরকম নিয়র পড়ছে তার জন্য ভিডিওটা বানাইলাম। তো তো আমি বৃষ্টির মধ্যে আইডা উইডা যত দেখতাছি তা আমার ভালোই লাগছে, হয়তো আমি বৃষ্টিতে ভিজতাছি তাও ভালো লাগতাছে, কারণ সিনারিটা মানে খুবই ভালো লাগতাছে, বৃষ্টির মধ্যে যত আইডা দিই তাও ভালো লাগতাছে। তো গাইস কার কার কারা কার কিরকম ভালো লাগতাছে কমেন্ট করে জানাবেন। তো যেহেতু আমার জানি না একবার তাই যাই, কিন্তু ফাইনালি বর্তমান ওই বৃষ্টি পড়ার তালে আছে। তো আমি গাড়িটা থিয়ে অল্প ব্লগ বানাইলাম, তাহলে এই বস্তুগুলো দেখে খুব ভালো লাগে, আমার ভাল লাগে, কারণ কার কেমন লাগে কই হারুম না, আর যার যার ভাল লাগে কমেন্ট করে জানাবেন। তো পুরা রোদের মধ্যে যদি বৃষ্টি হয় এরকমই হয়, হয়তো দেখাইবার কিছু নাই তাও দেখাইতেছি, মানে দেখলে ভাল লাগে তাই দেখাইতেছি, অন্য কিছু দেখাইতেছি না। বৃষ্টি পড়ার তালে মানে আমি গেতাছি ভিডিও করতে করতে, খুবই একটা সুন্দর একটা দৃশ্য হয়েছে, তার জন্য এই ব্লগটা বানাইতেছি। তো এই রাস্তাটা কারা কারা চিনুন কমেন্ট করে জানান জানি, আর যারা না চিনুন তাও কমেন্ট করুন জানি, আমি চিনিয়ে দিমনি। দেখতে দেখতে খুবই সুন্দর। আর এই লোক চক পাতারের সিনারি, খুব একটা বস্তি লাগা জায়গা আর কি। হয়তো এই জায়গায় মানে বৃষ্টি না নামলে এত ভালো লাগে না, কিন্তু আজকে বৃষ্টি নামার জন্য এত ভালো লাগতাছে, গাড়ির গ্লাসও খোলা হয়ে জায়গা দেখি। আলহামদুলিল্লাহ আজকেকার বতর যারা যারা রোজা আছে তাগো তাগো জন্য খুব সুন্দর বতর। আর আজকেকার এই বতরে যারা রোজাদার মানুষ তাগো কত ভাল লাগতেছে, তারা মানে ভাষায় প্রকাশ করা হারতাছে না। যারা রোজা রাখে না তারা কিছু বুঝবো না, কিন্তু যারা রোজা রাখে, যারা রোজাদার মানুষ, তাগো রোজাটা আছে যে কত শান্তিতে রোজাটা যাইবো, কত ভাল লাগবো, তারা মানে ভাষায় প্রকাশ করা পারবো না। তো যারা যারা রোজা রাখেন না তারা তারা কিছুই বুঝবেন না। তো আশা করি যারা রোজা রাখেন তারা তো রাখেনি, যারা রোজা রাখেন না দয়া করে রোজা রাখবেন। রোজার মধ্যে একটা শান্তি আছে, ভালো লাগা অবস্থা আছে। বিশেষ করে যারা আজকের ডেটে রোজা আছে, আজকের দিনে যারা রোজা আছে তাকে খুব ভালো লাগা দিন এটা। তো যাই হোক, আমি দেখতে দেখতে আমি পাটবাসী ব্রিজের উপরে বললাম। তো যেহেতু বরপেটা মেডিকেলে মেলা করছি, বৃষ্টির বোতল খুব একটা হারাই করে গেতাছি না, লাহাই দিয়ে গেতাছি। তো বৃষ্টির বোতলে পাটবাসীর সিনারিটা কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, বৃষ্টি বলে ভিডিও গুলো বানাইতেছি, নয় হয়তো ডেলি আপডাউন করি কিন্তু বানাই নাই, কিন্তু আজকে বৃষ্টি বলে বানাইতেছি। তো কার কেমনি না গেছে সিনারি গুলো কমেন্ট করে জানান জানি। হয়তো আর কিছু টাইম পরে আমি বরপেটা মেডিকেল পাইয়ে যাবো গা। তো এত সময় লাগে না, কিন্তু বৃষ্টির জন্য লাহাই ধীরে গেতাছে। আর আজকের বতরের জন্য মানে যাইয়া খুব একটা ভালো লাগতাছে। তো দেখতে দেখতে আমি মেন রাস্তা পাইয়ে গেলাম, কিন্তু কথার মধ্যে কথা হয়েছে কি, আমার গাড়িতে অল্প তেল কম আছে। গাড়িতে তেল যেহেতু ভরে যান লাগবো, সেমনি ডিপো পাইলাম, তেল কিছু ভরে যায় আর কি করবো উপায় নাই। তেল ভরে নাকবো যদি সেমনি ডিপো পাইছি তাহলে ভরে যায়। তো আমি এই ডিপোতে ঢুকলাম, হন গাড়ির ট্যাঙ্কিটা ফুল করে নিয়ে আমি তো ফাইনালি।